এখানে সতেরো বছর এই চামড়ার ট্যানারি সরায় নাই, কিন্তু সতেরো বছর যাওয়ার পরে এখন তারা কোন শক্তিতে এই চামড়ার ট্যানারি অপসারণ করছে না, আমরা সেটা খতিয়ে দেখব। ব্যাংক, কোচিং সেন্টার, স্কুল এবং চারটা মাদ্রাসা, কলেজ, আলিয়া মাদ্রাসা থাকা সাপেক্ষেও এখানে সতেরো বছর এই চামড়ার ট্যানারি সরায় নাই, কিন্তু সতেরো বছর যাওয়ার পরে এখন তারা কোন শক্তিতে এই চামড়ার ট্যানারি অপসারণ করছে না, আমরা সেটা খতিয়ে দেখব। এক্ষেত্রে আমি আমাদের উপজেলা প্রশাসন, থানা প্রশাসন সহ সবাইকে ধন্যবাদ জানাই, ওনারা এই ব্যাপারে চেষ্টা করছেন, কিন্তু বিশেষ এক অদৃশ্য শক্তির কারণে আমাদের এই দুই দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে উপজেলা প্রশাসন থেকে। আজকে দুই দিনের আলটিমেটাম শেষ। আজকে এটা না সরলে বিক্ষুব্ধ জনতা যদি আইন হাতে তুলে নেয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকবে না।